ব্যারিস্টার নিঝুম মজুমদার। নিঝুম মজুমদারের কাছে আমরা এসেছি আজকে। উনি এসেছেন টরন্টো শহরে। আমরা তার সাথে কথা বলবো, বাংলাদেশের স্বাধীনতার সম্পর্কে কথা বলবো এবং এই সময়ের যে সমস্যাগুলো চলছে, আমাদের বাংলাদেশে যে ক্রান্তিকাল চলছে, যে রাজনৈতিক পট পরিবর্তনের সময়টায় এখন যে সমস্যাগুলো চলছে সেই সম্পর্কে তার কাছে কিছু জানতে চাবো। নিঝুমদা, আপনাকে আমাদের টরন্টো শহরে স্বাগত। আমি আপনাদের সবাই চেনে বাংলাদেশে যে এই সময়টা, এই ক্রান্তিকালে আপনি যে সমস্যাগুলো চলছে আর বিশ্লেষণ করছেন, সেই সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি।
আমার কাছে, আমি সবসময় যে কথাটা বলি সেটা হচ্ছে যে আমার দল সংকটে, আমি তো আসলে ফিলটা আমার এইখান থেকে করতে পারি না যে আমার সন্তান যদি কখনো বিপদে পড়ে আমি কি করব। বাংলাদেশ আওয়ামী লীগ আমার কাছে আমার সন্তানের মতো। আমার কাছে মনে হয় যে এটা আমার আদর্শের জায়গা, এটা আমার পলিটিক্যাল স্ট্যান্ডের জায়গা, আমার পলিটিক্যাল ভিউ, আমার পলিটিক্যাল আদর্শ যখন ধরেন কেউ খামচে ধরে, এটাকে যে প্রশ্নবিদ্ধ করে, আমি তো তার পাল্টা জবাব দেবো। এটা তো খুবই একটা স্বাভাবিক, আমার কাছে মনে হয় যে এটা খুবই একটা স্বাভাবিক রিয়াকশন আমার জন্য। ইনফ্যাক্ট আমার কাছে বিষয় হচ্ছে যে এরকম লক্ষ লক্ষ কেন হবে না, মানে তাই হওয়া উচিত আসলে।
হ্যাঁ, নিঝুম মজুমদার, আমরা জানতে চাচ্ছি যে আসলে আপনি তো আওয়ামী লীগের রাজনীতিতে সরাসরি যুক্ত ছিলেন না, এখন যেটা আপনি করছেন সেটা বাংলাদেশকে ভালোবেসে এবং স্বাধীনতার পক্ষে কথা বলতে যাচ্ছেন। আমরা প্রত্যেকটা দেশেই দেখি যে পাশের দেশের সাথে একটা সুসম্পর্ক থাকে, এটা রাজনৈতিকভাবেই থাকে কিংবা যে কোনো ধরনের আমরা সুবিধাগুলো আনতে হলেও তাদের সাথে সুসম্পর্ক থাকা উচিত। কিন্তু আওয়ামী লীগের কি এখানে কি কোনো ধরনের ভুল ছিল যে তারা ভারতের পাশে, আমাদের যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তাদের কাছ থেকে আমরা যখন কিছু এনেছি, তাদের কাছ থেকে যে সুযোগগুলো আমাদের পাওয়ার আমরা পেয়েছিলাম, সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ জানতো না এবং অন্য পক্ষ তারা কিন্তু সবসময় তুলে ধরতো যে আমরা দিয়ে যাচ্ছি। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
প্রথমত একটা ধারণার সাথে আমি দ্বিমত পোষণ করি যে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমি যুক্ত ছিলাম না। আমার কাছে মনে হয় ভালোবাসার থেকে সবচাইতে বড় যুক্ত আর কিছু হতে পারে না। যেটা আমি আমার বক্তব্যে বলেছি যে আওয়ামী লীগকে যদি ভালোবাসতে পারা যায়, এই দলটাকে যদি নিজের মতো করে আপনার নিজের দল বলে মনে হয়, তাহলেই আপনি দলটার সাথে যুক্ত, এতটুকুই যথেষ্ট। আপনাকে কি দলকে ভালোবাসতে হলে, দলের সাথে যুক্ত হলে দলের একটা পদ লাগবে? দলের প্রতি ভালোবাসা বা আনুগত্যই দলের সাথে সংযোগ স্থাপন করে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ভারতের সাথে যে সম্পর্কের কথা বলছেন, ভারতের সাথে সম্পর্ক কি মানে ব্যাপারটা তো এমন না যে আওয়ামী লীগ আলাদা করে ভারতের সাথে চুক্তি করেছে। চুক্তি হয়েছে বাংলাদেশ রাষ্ট্রের সাথে ভারতীয় রাষ্ট্রের। তো আজকে 10 মাস হয়ে যাওয়ার পর যারা যারা এই মিথ্যাচারগুলো করলো, একটা চুক্তি বাতিল করেছে? বলেছে যে এই চুক্তিটা বাংলাদেশ বিরোধী ছিল? আপনি একটা চুক্তি বাতিল করে বলেন যে এই চুক্তিটা খারাপ ছিল, তখন আমি আপনার সাথে এই কথাতে বলবো যে আচ্ছা, এইটার জন্য আপনি বলেছেন। আপনি আমাকে বলেছেন যে 26 লক্ষ ভারতীয় লোক এখানে কাজ করে, তো 26 লক্ষ বাদ দেন না, আপনি 26 জন লোককে স্যাক করেছেন। তো আপনি ক্রমাগতভাবে মিথ্যাচার করছেন, বা যারা বলছে আর কি তাদের কথা বলছি, আর সেটার কাফফারা আমরা যেটা বলি বা সেটার দায় আমাকে মেটাতে হবে। বাংলাদেশের সুপ্রিম কোর্ট বলছে যে আদানির সাথে চুক্তিটা সঠিক ছিল, তা এতদিন আপনি কি বললেন? আদানির সাথে নাকি আমরা আমাদের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছি। আমাকে বারবার বলা হয়েছে যে আমি খুবই ভারতপন্থী, ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছি। তো ভারতের কাছে দেশ বিক্রি করবার একটা উদাহরণ আপনি গত 10 মাসে আনতে পারলেন না। আচ্ছা, সেকেন্ড ব্যাপার, সেটা হচ্ছে যে ভারত